হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এখন দিদি আর আমি দুজনে মিলে যাচ্ছি একটা পুজোর ওখানে। তো দেখে হয়তো বুঝতে পারছো এখানে হোম হচ্ছে, আর এই হোমটা মনে হয় সারা দিন যাবৎ চলে। আর ওই যে স্টিলের পাত্রটা দেখছো, সেইটার মধ্যে কিন্তু পুরো এক পাত্র ঘি, আর এদিকে বেলপাতা এইসব তো আছেই। আর এটা হচ্ছে কিন্তু মা মনসা। তো ফার্স্ট টাইম ভেবেছিলাম হয়তো মা কালীর মন্দির, তো আমি ঠিকঠাক জানতাম না, এটা কিন্তু মা মনসা। আর তারপরে আজকে হচ্ছে দিদি সকালবেলা ফোন করেছে, ফোন করে বলছে পিয়া যাবি না? আমি বলছি কোথায়? বলছে কেন ওই পুজোর ওখানে বলে গেল যে। আমি বলছি ও বাবা, আমি তো ভুলেই গেছি। আর আমি কিন্তু একদমই ভুলে গেছিলাম, দিদি সকাল সকাল ফোনটা না করলে আমি রান্নাও করতে চলে যাচ্ছিলাম। তো দিদি বললো ওখানে বলে গেছে যাবি না? আমি বলছি দিদি আমি তো ভুলেই গেছিলাম, তাহলে ভালোই হলো রান্না বসানোর আগেই তুমি ফোনটা করেছো, তাহলে চলো যাওয়া যাক। আর এখানে কিন্তু খিচুড়ি টিচুড়ি সব খাওয়াই, ওখানে খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছিলাম দিদিদের বাড়িতে। দিদিদের নতুন ঘর করছে, ছাদ ঢালাই হবে, শিবা আর আমি দেখার জন্য। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো জানিও।